এনি ভাই শেখ হাসিনা সরকার পতনে আপনাদের আপনাদের সমর্থন অংশগ্রহণ ত্যাগ থাকলেও নেতৃত্বের ভূমিকা আপনারা ছিলেন না গত দশ বছরে বিভিন্ন সময় সরকার পতনের ডাক দিলেও তাতে সফল হননি ছাত্ররা যা করে দেখিয়েছে আপনারা তা পারছিলেন না কেন এই নিয়ে আপনাদের কোনো আত্মমূল্যায়ন রয়েছে কিনা আহ এনি ভাই প্রায় পনেরো ষোলো বছর আমাদের মামলা হামলা অত্যাচার নির্যাতন গুম খুনের শিকার এটা শুধু আমরা বিএনপির নেতা কর্মী সেটা বললে খুবই ভুল হবে সাধারণ মানুষ সেখানে অনেক ত্যাগ স্বীকার করেছে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পোষার জন্য আমরা বারবার চেষ্টা করেছি আঘাতপ্রাপ্ত হয়েছি বাধাপ্রাপ্ত হয়েছে সর্বশেষ আপনারাই লক্ষ্য করেছেন যে ছাত্র জনতার আন্দোলন কিভাবে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে এবং সেখানে এই ক্ষেত্রে সেখানে এই দেশে তরুণ সমাজ সমাজের ভূমিকা খুব উল্লেখযোগ্য ছিল আমরা সেখানে সমর্থন দিয়েছি এবং একটা পর্যায়ে আমরা নির্যাতিত হয়েছি ছাত্ররা নির্যাতিত হয়েছে ছাত্ররা পুনের শিকার হয়েছে যারা দেখেন যে হেলিকপ্টারে পর্যন্ত সেখানে ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে আমরা গ্রেপ্তার হয়েছি ওই পর্যায়ে এবং গ্রেপ্তারের পরে এটা এক আগস্ট বলতে পারেন বা আগস্ট শহীদ থেকে যখন আমাদের এই ছাত্ররা তাদের ওটা বিরোধী আন্দোলনটাকে আরো গতিতে নিয়ে যায় এটা সাধারণ ছাত্রদের আন্দোলন ছিল মেধাবী ছাত্রদের ওটা সংস্কারের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আ আন্দোলন নামে যে প্ল্যাটফর্ম সেখান থেকে যখন আহ্বান করা হলো শহীদ মিনারে সকল রাজনৈতিক দলকে তারা যখন আহ্বান করছে সকল রাজনৈতিক দল সেখানে সারা দেশে একত্রিত হয়ে এই ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করতে মোটামুটি আমরা যেটা আমরা যেটি জানছিলাম যে অবশ্যই যেটি আসলে উপদেষ্টা ইসলাম যে কথায় তুললেন আমরা এই কথার সাথে আসলে সম্পূর্ণভাবে একমত যেটি আসলে 36 দিনের আন্দোলন না তার আগেও তারা অনেক কিছু হয়েছে কিন্তু আপনারা কি মনে করেন না যে যে আন্দোলনটির আসলে নেতৃত্ব দেওয়া উচিত ছিল প্রধান বিরোধী দল হিসেবে বিএনপির মানে যদি আমি এটা সরকার পত্র আন্দোলন বলি সেই আন্দোলনটি আসলে বিএনপি দিতে পারে নাই এর কিছু এখানে এখানে আসলে আমি কি না জি আমি আমি কেন পার্ট করব এখানে ছাত্ররা বলতে আমরা তো একসঙ্গে মিলেই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরো দেশবাসী একত্রিত হয়েছে সুতরাং এখানে ছাত্র যে জনতার যে আন্দোলন সেখানে আমার ভাইয়েরা নেতৃত্ব দিবে এটাই স্বাভাবিক যুবকরা ছাত্ররা নেতৃত্ব দিবে এটাই তো স্বাভাবিক আমরা প্রতি আমরা সবসময় দেখেছি যে সেই নাইনটিতে বলেন তার আগে বলেন সেই স্বাধীনতার সময় ছাত্ররাই তো অগ্রণী ভূমিকা পালন করেছে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে হলে আমাদের টার্গেটটা কি ছিল দেশকে রক্ষা করা দেশের জন্য আন্দোলন করা দেশের জন্য সংগ্রাম করা প্যাসিভাদের বিরুদ্ধে লড়াই করা এখানে আমি যে খুব ক্রেডিট নিতে হবে যে ক্রেডিটের জন্য কিন্তু আমরা আন্দোলন করি নাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সবসময় বলেছেন দেশ বাসা বাঁচাও মানুষ বাঁচাও আমাদের তারক রহমান সাহেব আমাদের সকলকে একত্রিত করার চেষ্টা করেছেন সকল রাজনৈতিক দল একটা প্ল্যাটফর্মে এসেছে এরপরে যখন কোটা বিরোধী এই ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা এসেছেন তখনও তাদের সঙ্গে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ ছিল এবং আমরা তাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়ে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা চেষ্টা করেছি হিনশাল আমরা কামিয়াব হয়েছি এখন যে দৃঢ়তা ছাত্র জনতার নেতৃত্বে মানে এই যে যেটাকে একটা লিডারলেস

তখন তো আমরা বলি নাই যে আমরা সকল রাজনৈতিক দল ব্যর্থ হয়েছি এখানে শুধু বিএনপির আন্দোলন ছিল না দেশবাসীর আন্দোলন ছিল সেই আন্দোলনে ব্যর্থ হওয়ার কোনো সুযোগ ছিল না আন্দোলনে একটা ভাইব্রেশন ছিল এবং এটা একটা স্তর স্তর ছিল এই ভাইব্রেশনে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা ছাত্র জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা এই আন্দোলনে যখন ত্যাগ স্বীকার করতে করতে একটা পর্যায়ে এসেছি ছাত্ররা আমাদের আন্দোলনের গতিবৃদ্ধি করেছে সুতরাং এখানে পার্ট করার কোনো প্রয়োজন নাই তাদের সঙ্গে আমাদের কোনো কম্পিটিশন নাই আমরা কিভাবে দেশটাকে গড়বো সেটাই হলো এখন আসলে আমার মনে এনিভাই আমরা কিন্তু সবাই যখন এই সরকার চলে গেল তখন ছাত্র জনতার আন্দোলনের ফলে এই সরকার পাওয়ার পরে আমরা কিন্তু একটা জরুরি প্রয়োজন বোধ করেছিলাম যে আমরা একই ধরনের সরকার যে সরকারকে কেউ ফেসিস্ট বলছেন যে সরকারকে কেউ নিপীড়ক বলছেন সেরকম আর একটা সরকার চাই না সেই ইঙ্গিতটা কিন্তু আপনাদের উপর ছিল কিন্তু যে আমাদের যে ভয় ছিল এ আপনার কাছে কি মনে মনে হয় না সেই ভয়টা খুব অমূলক ছিল না আমি দুই একটা উদাহরণ দেই এই আন্দোলনের আপনাদের সহচর সাবেক ডাকসু ভিপি বা ডাকসু বিপি নূর থেকে শুরু করে সরকার থেকেও কেউ কেউ কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলেছেন চাঁদাবাজি সিন্ডিকেট ইত্যাদিতে আওয়ামী লীগের জায়গাগুলি বিএনপিও ও তার অঙ্গ সংগঠনে কেউ কেউ দখল কাম কায়েম করেছে নিজেরা মারামারিতেও জড়িয়ে পড়ছে এ নিয়ে আপনাদের শীর্ষ তারাও হুঁশিয়ারি দিচ্ছেন বহিষ্কার করেছেন কমিটি স্থগিত করছেন তবু থামছে না কেন আমরা কি এইটা ধারণা করতে পারি যে এখন যদি বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসে তাহলে একই ধরনের কাজ আবার করতে থাকবে যেটি বিগত সরকারের সব আমরা এটি দেখেছি দেখুন আমরা খুব পরিষ্কার ভাবে আমাদের কথাগুলো জাতির সামনে আমরা তুলে ধরেছিলাম আমরা সাত তারিখে আমরা একটা সভা করেছি সমাবেশ করেছি সেই সমাবেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব স্পষ্ট ভাবে কিছু বক্তব্য তুলে ধরেছেন জাতির সামনে অনেকে সেই সমাবেশটা নিয়েও তখন চিন্তা বলেছিল যে এই মুহূর্তে সভাটা না করলে হয়তো বাহত কিন্তু একটা বৃহৎ দলের কিছু মেসেজ আমাদের ওই মুহূর্তে থাকার দরকার ছিল এবং সেই মেসেজগুলো পরবর্তীতে সত্যি হয়েছে যে আমাদের যে দিক নির্দেশনা যে আমাদের এই জাতির সামনে সেখানে বিএনপি কিছু মেসেজ সরাসরি থ্রো করেছে এবং আমাদের চেয়ারপারসন দেশ বেগম খালেদা জিয়া তিনিও পরামর্শ দিয়েছেন দেখুন পনেরো বছর প্লাস পরবর্তীতে এই যে ছাত্র জনতার আন্দোলনে যে পালিয়ে গেল এবং দেশে একটা স্বাভাবিক রাজনীতি আসার মতো সুযোগ তৈরি হলো যদি তারিখ তারিখে হয়তো বা মারা যেত তাহলে অবশেষ কিছু ছিল না কিন্তু তা হয় নাই শক্ত হাতে আমরা সেটা মূল্যায়ন করেছি শক্ত হাতে আমরা সেটা ফেস করেছি এবং সাত তারিখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজটা এমনই ছিল যে কোনোভাবে যে আমাদের কোনো দলীয় নেতাকর্মী অথবা বিএনপির নামে যদি কেউ কোনো চাঁদাবাজিতে যায় বা কোনো ধরনের প্রতিশোধ স্প্রিয়া নিয়ে সেখানে আঘাত করতে যায় তাহলে কিন্তু আমরা সরাসরি পার্টির তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব এবং সেই ব্যবস্থা আমরা নিয়েছি এমনও আপনারা অনেকখানি লক্ষ্য করেছেন যে আমাদের দলের নামে কেউ যদি কোনো ধরনের উশৃঙ্খল বা বিশৃঙ্খল আচরণে জড়িত হয় তার বিরুদ্ধে আমরা মামলাও করেছি গ্রেপ্তারও করেছি এখন সেই পর্যায়েটি হয়তো বা অনেক কমে গেছে এবং নাই আমাদের দলের নাম অনেকে ব্যবহার করার চেষ্টা করেছে আমরা খুব শক্ত হাতে আমাদের দলের পক্ষ থেকে কিছু সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মকাণ্ডকে অব্যাহত রেখেছি আর আপনি যেটা বলছেন যে দেখেন গত পনেরো বছরে দেড় লক্ষ মামলা ষাট লক্ষ সাধারণ নেতা কর্মীদের বিরুদ্ধে এবং আমার বিরুদ্ধে অনেক মামলা ছিল আমাদের সবই ঠিক আছে কিন্তু কেউ কেউ মাঠের কেউ কেউ বলছেন আপনারা যেহেতু নির্যাতিত হয়েছেন আপনারা যেহেতু আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন আপনারা গেলে সেটি পুষিয়ে নিতে চাইবেন ব্যাপারটা ঠিক কিনা না আমি বলি আমরা বলেছি বারবার যে আইনকে আমরা নিজের হাতে তুলে নেব না এবং আমরা আমাদের নেতা কর্মীদেরকে বলেন আর আমাদের অনেক সমর্থকদেরকে বলে আমরা সব জায়গায় একটা মেসেজ দিয়েছি যেহেতু আমাদের একটা বড় রাজনৈতিক দল গণ মানুষের দল আমাদের নাম ভাঙিয়ে অনেক অনেক কিছু অপকর্ম করার সুযোগ দিচ্ছিল আমরা প্রতিশোধ কোনোভাবেই আইনের বাহিরে নেওয়ার চেষ্টা করব না যেহেতু এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন এই যে অ্যাডভাইজার নাই সাহেবরা রয়েছেন তাদের প্রতি আমাদের উদার তাহ্বান ছিল যে এই যে বাস ট্রাক টার্মিনাল তারপরে আপনি যদি আপনি বলেন সিজি স্টেশন আপনি যদি বলেন বালুমহল আপনি যদি বলেন টেম্পো স্টেশন এই ধরনের অনেক জায়গায় চাঁদা কালেকশন হয়ে আসছে অতীতে সুতরাং এগুলো কিন্তু একটা গভর্নমেন্টের দায়িত্ব কোনোভাবে একটা দল পরিবর্তন হলো একটা সরকার চলে গেল সেটা আবার আমাদের কেউ সেখানে দখলে যাবে না সেটার কোনো সুযোগ নেই আমরা সেখানে হস্তক্ষেপ করেছি এবং গভর্নমেন্টের দায়িত্ব হলো সেখানে আগের একটা যৌক্তি সময়ের কথা বলছেন সেনা সেনাপ্রধান রয়টার্স কে বলেছেন নির্বাচনের জন্য সময় সর্বোচ্চ আঠারো মাস নেওয়া হতে পারে আঠারো মাস বিএনপির কাছে গ্রহণযোগ্য কিনা সে বিষয়ে আপনার কাছে একটু জানতে চাই আপনার সময় দিতে চান না কেন অনেকগুলি সংস্কার তো এই সরকারকে করতে হবে নাকি আপনারা চান যেভাবে আওয়ামী লীগ সরকার গিয়েছে এখন কোনো মতে একটি নির্বাচন দিবে আপনারা এসে আসলে ক্ষমতায় নিয়ে বাকি সব কাজ করবেন আপনাদের কি চাওয়াটা সেরকমই কিনা মানে কোনো সংস্কার আপনারা চান না আপনারা যা দেশের ক্ষমতা তা দিতে দুইটা পার্ট এক সঙ্গে আপনি দুইটা উত্তরে পাচ্ছেন সেটা হলো যারা ফ্যাসিস্ট যারা গুমের সঙ্গে জড়িত ছিল খুনের সঙ্গে জড়িত ছিল মামলা হামলা দুর্নীতি পাচারের সঙ্গে জড়িত ছিল লুটতরাজের সঙ্গে জড়িত ছিল তাদের বিচার করতে হবে একটা পার্ট এবং এই সরকারের কাছে মানুষের সর্বপ্রথম দাবি হলো বিচার করা আপনি এই বিচার হলো আগে পাশাপাশি আপনি যে ফ্যাসিজমের কথা বললেন এই ফ্যাসিজম বিগত বছরগুলোতে দেশের প্রতিষ্ঠানকে লোকে কিভাবে ধ্বংস করেছে কিভাবে এই দেশে একটা নতুন কিন্তু কিন্তু আমি শুধু এই কথাই বলছি যে আপনার তো বিচারের দাবিটা করার জন্য বিচারটা করার জন্য ওদের তো সময় লাগবে কিন্তু আপনার শুধু থেকে তো এই সরকারকে না না সময় লাগবে না না আমি তো বলি নাই যে আমি তিন মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে আমি তো বলি নাই একেবারে সাত মাসের মধ্যেই নির্বাচন দিতে হবে ওনারা বলছেন যে আমরা একটা কথা বলছি যৌক্তিক সময়ের মধ্যে এবং এই যৌক্তিক সময়ের মধ্যে ওনারা ছয়টা সংস্কারের যে কমিশন গঠন করেছে সেগুলো সংস্কার করবেন কিন্তু সেই সংস্কারটা যদি দ্রুত সময় হয় এবং যদি ভোটারের কাজ এট এ টাইম চলতে থাকে কারণ দেশ তো একটা বিশাল দেশ এই দেশের অনেকগুলা অনেকগুলা প্রশাসনিক ইনস্টিটিউট আছে যার যার কাজ শেষে করবে একসঙ্গে কিন্তু অনেকগুলা কাজ হতে পারে একদিকে বিচারের কাজ চলবে একদিকে বাংলাদেশ গড়ার জন্য নতুন করে যে যে সংস্কার সেগুলো করবে আরেকদিকে আপনি আজকে বলছেন যে গতকালকে বলছেন যে ভোটার সম্পন্ন করবেন সেগুলা তো একই প্রক্রিয়া এই প্রক্রিয়াকে সম্পন্ন করে যৌক্তিক সময়ের মধ্যে আপনি কিন্তু খুব সহসা একটা নির্বাচন করতে পারেন সুতরাং আপনি ক্ষমতা থাকলে আপনি যৌক্তিক সময় কতটা মনে করতেন আমি যৌক্তিক সময়টা তো আসলে আমার কাছে মনে হয় যে আপনি যে কাজগুলি কথা বলেছেন আপনি যদি সংস্কারের কথা বলেন আপনি যদি বিচারের কথা বলেন ওদের অন্তত পাঁচ বছর লাগা উচিত এগুলি করতে না কেন পাঁচ বছর লাগবে কতদিন আমার তো মনে হয় না পরে তিন মাসের জায়গায় যদি ছয় মাস অসুবিধা তো নাই কিন্তু ওনার কথা অনুযায়ী আমরা যদি আরো তিন মাস বৃদ্ধি করি তাহলে তো এক বছরের ভেতরেই সুন্দর একটা নির্বাচন করা সম্ভব তাও যদি না হয় সেটার জন্য কি আমরা খুব বিরাগ হব